আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন এর আগে একটা সংবাদটা হলো মুসল মুসলিমদের নিয়ে। যত কয়টা ধর্ম এই পৃথিবীতে আছে, সবচেয়ে মুসলিম ধর্মটাই এরকম একটা ধর্ম যে এই ধর্মে বেশি মানুষ অন্য ধর্মের থেকে এই ধর্মে আসতেছে। এই ব্যাপার নিয়ে সংবাদ। আপনারা জানেন যে এর আগে একটা জরিপ মানে প্রকাশিত হয়েছে যে দুই হাজার সত্তর সালে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা হবে বেশি। ওই রকমই একটা সংবাদ, দুবাইয়ে দুই হাজারের বেশি মানুষের ইসলাম গ্রহণ। Dubai Islamic Affairs and Charitable Activities Department এক ঘোষণায় জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে বিশ্বের আটানব্বইটি ভিন্ন সাংস্কৃতিক পটভূমির দুই হাজারেরও বেশি মানুষ ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ করেছে। এছাড়া Mohammed bin Rashid Centre for Islamic Culture তেষট্টিটি সংস্কৃতির অংশগ্রহণকারীদের জন্য বিভিন্ন প্রশিক্ষণমূলক কর্মসূচির মাধ্যমে আটশো একজন পুরুষ ও নারী শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়েছে। পাশাপাশি সদ্য ইসলাম গ্রহণ করা দুইশো একান্ন জন নতুন মুসলিমকে পুনর্বাসন ও সহায়তামূলক কর্মসূচির আওতায় নিয়ে আসা হয়েছে, যেন তারা একটি নিরাপদ, আন্তরিক ও শিক্ষামূলক পরিবেশে ইসলামের জ্ঞান অর্জন করতে পারে এবং নতুন জীবনের পথে দৃঢ় পদক্ষেপ নিতে পারে। শিক্ষাগত দিক থেকে Mohammed bin Rashid Centre for Islamic Culture ইসলামী নীতিমালা, আরবি ভাষা শিক্ষা এবং পবিত্র কোরআন তেলাওয়াত ও তা বুঝবার উপর চুয়ান্নটি জ্ঞান ভিত্তিক অধিবেশনের আয়োজন করেছে। এছাড়া আমরা তার ডাকে সাড়া দিয়েছি শীর্ষক শিক্ষা কর্মসূচির আওতায় মোট দুইশো তিয়াত্তরটি পাঠদান সেশন পরিচালিত হয়। কেন্দ্রের পরিচালক জসিম খাজ খাজরাজি বলেন, এই কেন্দ্র শুধু একটি শিক্ষা কেন্দ্র নয়, বরং এটি একটি জ্ঞান বৃক্ষ যা সংযুক্ত আরব আমিরাতের মূলনীতির উপর দাঁড়িয়ে সংস্কৃতি ও ধর্মীয় সহিংসতার মহৎ মূল্যবোধকে বিশ্ব দরবারে ছড়িয়ে দিচ্ছে। তিনি বলেন, এই প্রচেষ্টা শুধু ইসলামী শিক্ষার প্রচারেই নয়, বরং বিশ্বব্যাপী মুসলিম সভ্যতার বিকাশও এক গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রিয় দর্শক, আমি মনে করি যে আমাদের ইসলামের সুশিক্ষার সুশীতল ছায়ায় যদি অন্য ধর্মের মানুষ তারা ইচ্ছা করে আসে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা কাউকে জোর করা যাবে না। যদি আসতে চায় আলহামদুলিল্লাহ, welcome.
তো এবং আমরা আশা করব যে আল্লাহ এবং আল্লাহর মানে রাসূল এবং শরিয়া শরীয়ত মানে মোতাবেক ওনারা সুশিক্ষা, ইসলামী সুশিক্ষায় শিক্ষিত হবে এবং ইসলাম ধর্মকে, ইসলামকে বিশ্ব দরবারে আরও সুশ্রী এবং সুন্দরভাবে তুলে ধরবে, এটি আমাদের আশা। প্রিয় দর্শক, আপনাদের যদি এ ব্যাপারে কোনো কিছু বলার থাকে অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।